অশান্ত ওপার বাংলা, জেল মুক্ত বাংলাদেশের একাধিক জঙ্গি। অস্থির পরিস্থিতিতে লুট হওয়া প্রায় দেড় হাজার আগ্নেয়াস্ত্রর এখনও কোনো হদিশ পাওয়া যায়নি বলে সূত্রের খবর। এরই মধ্যে চিন্ময় কৃষ্ণ প্রভুর গ্রেপ্তারের পর হিন্দুদের উপর ক্রমাগত আক্রমণ, আবার নতুন করে অস্থিরতা পরিবেশ বাংলাদেশ জুড়ে। এই পরিস্থিতিতে অনুপ্রবেশের আশঙ্কা মালদহ সীমান্ত এলাকাগুলিতে। পাশাপাশি লুট হওয়া অস্ত্রশস্ত্র নিয়ে জঙ্গিদের অনুপ্রবেশ হতে পারে মালদহে। গোয়েন্দা দপ্তর সূত্রে এমন খবরের পর নিরাপত্তা বাড়ানো হয়েছে মালদহের একশো বাহাত্তর কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত ভারত বাংলাদেশ সীমান্ত এলাকা। তারই মধ্যে প্রায় বত্রিশ কিলোমিটার এলাকায় তার কাটা নেই এবং আঠারো কিলোমিটার এলাকা জুড়ে রয়েছে জলপথ। আর এই সমস্ত সীমান্ত দিয়েই জঙ্গি অনুপ্রবেশ করতে পারে। এই আশঙ্কায় রাতের ঘুম উড়েছে মালদহের ভারত বাংলাদেশ সীমান্তের হবিবপুর ব্লকের যাদবনগর, আইহো সহ একাধিক এলাকার মানুষদের। সীমান্ত এলাকার এই সমস্ত বাসিন্দাদের অভিযোগ, তারা আতঙ্কে রয়েছে। সূর্য ডুবতেই তারা বাড়িতে চলে আসছেন। জলপথ থাকায় বিএসএফ এর কাছে আধার কার্ড জমা রেখে মহানন্দা নদীতে স্নান করতে যেতে হয় বাসিন্দাদের, কারণ মহানন্দার ওই পার বাংলাদেশ। সীমান্ত এলাকার অনেক বাসিন্দাদের আবার অভিযোগ, বাংলাদেশের এই অস্থির পরিস্থিতির জেরে তাদের এলাকায় চুরি ছিনতাই বেড়েছে। তাদের অনুমান, ওপার বাংলা থেকে জল সীমান্ত পারাপার হয়ে এবার বাংলায় ঢুকে চুরি ছিনতাই করে রাতের অন্ধকারে আবার ফিরে যাচ্ছে দুষ্কৃতীরা। তবে বিএসএফ এর পক্ষ থেকে নিরাপত্তা আরও বাড়ানো হয়েছে।
বাংলাদেশের এই পরিস্থিতি আহ, কতটা আতঙ্ক?
আমাদের এখানে তো আমাদের বাংলাদেশের এখানে পরিস্থিতি তো এরকমই, তার ঘা কিছু তো এই করা আছে, কাটা আছে। বিএসএফ এখান থেকে তো সহযোগিতা করছে অনেক, কিন্তু আরও সমস্যা তো আরও সহযোগিতা করা উচিত, কারণ চোর টোর তো খুব বেড়ে গেছে। বাড়ি ঢুকে ঢুকে চুরি করছে, কার গয়না চুরি করছে, অনেক কিছু চুরি চুরি বেশি হচ্ছে এখানে।
কি অনুমান করছেন, ওরা কি বাংলাদেশ থেকে আসতে পারে?
ওগুলো বাংলাদেশ থেকে আসার সম্ভাবনাটা মনে হচ্ছে, বাংলাদেশ থেকে মনে আসছে, এটা সম্ভাবনা মনে হচ্ছে।
আপনাদের এখানে কি কাঁটা তার নেই অনেকটা?
অনেক টাকার কাটা তার, অনেকটা কাটা তার আছে। হ্যাঁ হ্যাঁ, জল তুলছে।
জলপথ রয়েছে? কতটা আতঙ্কে আছেন?
অনেক অনেক আতঙ্কতে আমরা আছি, তো কখন কী হয়ে যায় এটা বলা যায় না। তার জন্য যত তাড়াতাড়ি সম্ভব একটু ব্যবস্থা করার উচিত।
বিএসএফ এর নিরাপত্তা কতটা দেখছেন?
দেশের নিরাপত্তা আছে, কিন্তু মানে ওদের অত ই নাই, নিরাপত্তা নেই। হুম।
আর একটু হলে ভালো হবে।
আর একটু হলে ভালো হয়।
আপনার নাম?
মানে মন আছে।
কতটা আতঙ্কে আছেন?
অনেকটাই আতঙ্ক আছে এখানে, যেহেতু তার কাটার ঘেরে নেই। তো শুনলাম নাকি বাংলাদেশের অনেক জঙ্গিকে ছেড়ে দেওয়া হয়েছে, হিন্দুদের উপর অনেক অত্যাচার হয়েছে। তো এদিকে কোনো তার কাটার ঘেরে নেই, জল পেরিয়ে অবশ্যই আসতে পারে, কিন্তু বিএসএফ এখানে যথেষ্টভাবে পাহারা আছে, তাই জন্য আমরা অনেকভাবে শান্তিতে আছি। কিন্তু বলা তো যায় না কখন কি হতে পারে।
জঙ্গি নাশকতা হতে পারে এরকম আতঙ্ক করছে?
হ্যাঁ হ্যাঁ, এগুলো হতে পারে, বলা যায় না কখন কি হয়ে যেতে পারে।
কতটা আতঙ্ক আছে?
আতঙ্ক মানে অনেকটাই, আমাদের তো বর্ডারের পাশেই বাড়ি, এমনিতে তার কাটার ঘেরে নেই। তো কিছুদিন ধরে চোরও উৎপাত করছে, বলা যাচ্ছে না ওটা বাংলাদেশের কিনা ইন্ডিয়ার। তো ওরা নাকি বললো যে সদরঘাটের, কিন্তু সম্পূর্ণ তো বলা যাচ্ছে না। শুনলাম নাকি পুলিশের হাতে দেওয়া হয়েছে, কিন্তু শুনলাম যে ওরা বিএসএফ এ তাড়া খেয়ে এসছে। তো ওরা বাংলাদেশের কি সদরঘাটের সেটা তো আর বলতে পারছি না, ওরাও জঙ্গিও হতে পারে।
এ- এরকম কতদিন ধরে হচ্ছে?
এ এক মাস ধরে হচ্ছে।
আপনাদের এলাকার নাম?
আমাদের এলাকার নাম বাবুপাড়া, এটা যথেষ্ট কামারপাড়া এলাকা, আইও কামারপাড়া।
আপনার নাম?
আমার নাম পার্থ মুখার্জি।
এই অস্থিরতা পরিবেশে অনেক জঙ্গিকে জেলমুক্ত করা হয়েছে, কিন্তু এই হবিবপুরের যাদবনগর সহ একাধিক এলাকায় কাঁটাতার নেই, জলপথ রয়েছে, কতটা আতঙ্কে আছে?
আতঙ্ক বলতে কি, আমরা যেগুলো খবর শুনছি আর কি, তা শুনেই আমাদের তো একটু আতঙ্ক লাগবেই আর কি।
হুম।
হুম।
এমনি বিএসএফ এর নজরদারি কতটা বেড়েছে?
না, বিএসএফ বেশ সুন্দর পাহারা দেয় আর কি। হ্যাঁ, বিএসএফ আমাদের সবসময় পাহারা দেয় আর কি।
ঢিলছোড়া ওপারেই তো বাংলাদেশ, এরকম কোনো আঁচ পেয়েছেন?
হ্যাঁ, নদীর ওপারে।
কোনো আঁচ পেয়েছেন?
না, এখনো পর্যন্ত কোনো আঁচ পাইনি, কারণ আমাদের বিএসএফ খুব ভালো ডিউটি দেয় আর কি। হ্যাঁ।
মহানন্দায় স্নান করতে গেলে আধার কার্ড নেওয়া হচ্ছে?
না, আমাদের বর্তমানে লাগে না, ওই সাইডে লাগে যেগুলো তার ঘেরা আছে আর কি।
কি করতে হয় তাদের?
ওই যে জমা দিতে হয়, আবার আসার সময় নিয়ে যেতে হয় আর কি।
স্নান করতে গেলে এমনি কোনো অশান্তি এখনো পর্যন্ত?
হ্যাঁ। না, এখনো হয়নি।
আপনার নাম?
আমার নাম মধু রায়।
আপনারা সীমান্তবর্তী এলাকায় থাকেন এবং তার কাটাহীন জলপথ রয়েছে, ওপার থেকে তো বাংলাদেশের এখন পরিস্থিতি অত্যন্ত অস্থিরতা, জঙ্গিরা তো প্রবেশ করতে পারে, কতটা আতঙ্ক?
শুনেন, ওপার থেকে তো জঙ্গিরা তো বহুত রকম হিন্দুদের উপর অত্যাচার করছে, অত্যাচার করাতে ওপার থেকে জঙ্গিরা এপারে চলে আসতে পারে, কিন্তু যথারীতি আমাদের বিএসএফ যথেষ্ট পরিষেবা বাড়িয়ে দিয়েছে, বিএসএফ যথেষ্টভাবে পাহারা দিচ্ছে, তার জন্য আমরা কিছুটা নিশ্চিত আছি, কিন্তু সম্পূর্ণ নিশ্চিতভাবে নাই। বাই চান্স কখন ঢুকে যাবে বলা মুশকিল, এই নিয়ে আমরা খুব আতঙ্কের মধ্যেই আছি। তার মধ্যে আমাদের আয়তের চোরের উৎপাত জোত্তর, এখন কেউ বলছে বাংলাদেশের চোর, কেউ বলছে সদরঘাটের চোর, কিন্তু বিএসএফ আমাদের যথেষ্ট হেল্প করছে। বিএসএফ এর সাহসে আমরা বেঁচে আছি। বিএসএফ না থাকতে গেলে আমরা হয়তো এখানে বাঁচতে পারতাম না, কিন্তু তার কাটা ঘেরার জন্য আমাদের কিন্তু খুব অসুবিধার মধ্যেই আছি আমরা, আমাদের আতঙ্কের মধ্যেই আছি।
বলছিলাম বলছিলাম সন্ধ্যা এলে কি মানে এলাকা ফাঁকা হয়ে যাচ্ছে, যেগুলো তার কাটা নেই যেসব এলাকায়?
যেসব এলাকায় তার কাটা ওদিকে কোনো মানুষজন যাচ্ছে না, একমাত্র বিএসএফই পাহারা দিচ্ছে, কারণ মানুষের সন্ধ্যা লাগলে বাড়িতে ঢুকে যাচ্ছে সবাই, নিজের নিজের বাড়িঘর দেখার চেষ্টা করছে, নিজের নিজের বাড়িঘর দরজা দিয়ে আটকে রাখছে, কোন জঙ্গি ঢুকবে বলা মুশকিল। এই বাংলাদেশের অত্যাচারের জন্যে, জঙ্গিদের অত্যাচারের জন্যে কিন্তু আমাদের খুব আতঙ্কের মধ্যেই আছে।
আপনার আপনার নাম এবং কোন এলাকা?
আমার নাম সাগর মুখার্জি, আমার বাড়ি আইহো বাবুপাড়া।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি, রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা, সবার জন্য সুখবর। পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারিব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা।
আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.